রাত্রিবেলায় থালা বাসন অপরিষ্কার রেখে ঘুমাতে গেলে কি বিপদ হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তোমরা কখনোই রাত্রিবেলায় থালা বাসন না ধুয়ে না পরিষ্কার করে ঘুমাতে যাবে না। এতে কি হবে? কয়েকটা বিপদ হবে। এক নম্বরে তোমার ঘর রিজিক শূন্য হয়ে যাবে, রিজিকের বরকত তোমার ঘর থেকে আস্তে আস্তে দূর হয়ে যাবে। দুই নম্বর কি হবে? ওই ঘর থেকে রহমত বরকতের ফেরেশতারা ওখান থেকে বিদায় নেবে, ঘরে প্রবেশ করতে পারে না, কারণ ফেরেশতারা অপবিত্র জায়গায় অপরিচ্ছন্ন জায়গায় কখনো প্রবেশ করে না। তিন নম্বর কি হতে পারে? ওই ঘরে দুষ্টু জিন এবং দুষ্টু শয়তানের আড্ডাখানা হতে পারে। কারণ আমরা জানি শয়তানের সবচেয়ে বেশি পছন্দনীয় জায়গা, দুষ্টু জিনদের সবচেয়ে বেশি পছন্দনীয় জায়গা দুর্গন্ধযুক্ত এবং ময়লাযুক্ত জায়গায়। যেই ঘরে দুষ্ট জিনের আড্ডাখানা থাকে ওই ঘরে দেখবেন একের পর এক বিপদ আপদ লেগে থাকে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল মহব্বত নাই, সংসারের মধ্যে কোনো সুখ শান্তি নাই, একেবারে ঝগড়া বিবাদ সর্বসময় ঘরের মধ্যে লেগেই থাকে। তো এগুলো থেকে বাঁচার জন্য হলেও আপনাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। নবীজি বলেছেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। আপনি যত পবিত্র থাকবেন, যত পরিচ্ছন্ন থাকবেন, তত আপনার ঈমানটা।